মানুষ কতটা অকৃতজ্ঞ হলে এরকম একটা ঘটনা ঘটায়। এ দেখেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধদের যে স্মৃতিচরণে যে স্তম্ভগুলা তৈরি করা হয়েছিল, যেই ভাস্কর্যগুলা দেখে ছোটবেলায় আব্বু আমাকে চেনাইতো যে এগুলো হচ্ছে স্বাধীনতায় যারা নিঃস্বার্থে নিজের জীবনের জন্য পরিবার ছেড়ে যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, এগুলো হইল তাদের স্মরণেই, স্মৃতিচারণেই ভাস্কর্য। আর এই সব এত সম্মানিত ভাস্কর্যগুলাকে কিছু অমানুষের দল এইভাবে নষ্ট করে দিছে। কি দরকার ছিল ভাই? আপনারা কি ভুলে গেছেন উনিশশো একাত্তর সালের কথা? আপনারা কি মুছে দিতে চান উনিশশো একাত্তর সালের কথা? উনিশশো একাত্তর সালে যারা আমাদের দেশের জন্য জীবন দিছে তাদের বা পায়ের যোগ্য আপনারা না, যারাই এই কাজগুলা করছেন। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন মূর্তি তো ভালো না, ইসলামে নাই এগুলা, এটা শিরক। ঠিক আছে, বুঝলাম, আমিও জানি এটা শিরক, কিন্তু আপনারা কয়জন মানুষ আছেন যে ইসলামকে এমন ভাবে মানেন? কি দরকার ছিল? হতে পারে প্রধানমন্ত্রীর প্রতি আপনাদের ক্ষোভ থাকতে পারে, কিছু সাময়িক অসুবিধার জন্য তো অনেকেই ক্ষোভ প্রকাশ করছে, আমরা সাধারণ শিক্ষার্থীরা অনেকেই ক্ষোভ প্রকাশ করছে, কিন্তু এরা কি করছিল? প্রধানমন্ত্রীর উপরে না হয় শেখ হাসিনার উপরে না হয় আপনাদের ক্ষোভ প্রকাশ করার খুব ইচ্ছা ছিল, তাকে পান নাই, তার কোনো মূর্তি পান নাই, ভাস্কর্য পান নাই। এর জন্য কিন্তু আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভেঙে দেওয়া হয়েছে। তিনিও তো জাতি হিসেবে একজন লজ্জিত পিতা। এই যে দেখছেন কি করছে, কি অমানুষ হইলে এইরকম একটা কাণ্ড ঘটায়। আসলে তাদেরকে বলতেছি যারা এইরকম একটা ঘটনা ঘটাইছেন, কেননা আপনারা যারা, তারা হয়তো জানেন না যে উনিশশো একাত্তর সালে এরা এরাই ছিল আমাদের ভাষা শহীদ। আর যাদের ভাস্কর্য দেখেই কিন্তু আমরা ছোটবেলা থেকে অজানা অনেক তথ্য জেনেছি যে হ্যাঁ, এরাই আমাদের ভাষা শহীদ, যারা কিনা নিজের জীবন বিপন্ন রেখে ফ্যামিলিকে তুচ্ছ করে দেশের জন্য তারা জীবন দিছে। আর আপনারা এই মর্যাদা দিচ্ছেন তাদের, এইভাবে মর্যাদা দিলেন, এভাবে তো মর্যাদা না দিলেও পারতেন। এইরকম স্বাধীন বাংলাদেশ তো চাই নাই ভাই।
এরকম স্বাধীন বাংলাদেশ আপনারা চাইছেন? বাংলাদেশ স্বাধীন হোক এটা চাইছি, কিন্তু কালকে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরে তিন ঘন্টার মধ্যে বাংলাদেশের কোটি কোটি সম্পদ ভাঙচুর এবং লুটপাট হয়ে গেছে। এরকম বাংলাদেশ আপনারা চাইছিলেন? এখানে তো এগুলা দেখাচ্ছি, কিন্তু গণভবনের দিকে দেখেন, তারপরে হচ্ছে সংসদ ভবনের দিকে দেখেন, সংসদ ভবন তো লুটপাট করে নিয়ে গেছে যে যেভাবে পারছে। তাও কারা নিছে জানেন? শিক্ষিত ফকির, শিক্ষিত সমাজের ফকির যারা নিছে তাদেরকে কিন্তু রাস্তাঘাটের দেখে মনে হইলো না, কিন্তু তাদেরকে চুরি করার ওই জিনিসটা দেখে মনে হচ্ছিল তো রাস্তাঘাটের থেকেও নগণ্যতম মানুষ। প্রধানমন্ত্রীর ভাস্কর্য, এগুলো আসলে দেখা যায় না, মানাও যায় না। কারা এরকম করছে আল্লাহ মাবুদ ভালো জানে। শুনেন ভাই, যারাই আপনারা এটা করছেন, আমি আবারও বলি আমি কোনো দল করি না, কিন্তু একজন সম্মানিত ব্যক্তিকে আপনারা আপনারা একটা জিনিস মনে রাখেন যে ভাইয়েরা এই এই যে কোটা আন্দোলনের জন্য যুদ্ধ করছেন তাদের উদ্দেশ্যে বলি, সেখানে তো আমিও ছিলাম, তারপর আপনাদেরকে বলি, এই যে যে ব্যক্তি, এই যে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, উনিশশো একাত্তর সালে তার অবদান অনেক ভাই, অনেক। তার বা পায়ের নখের যোগ্য কেউ এখন পর্যন্ত হন নাই। হ্যাঁ, কিন্তু একটা কথা মনে রাখবেন, এখন মনে রাখেন যে এই দেখেন, দেখছেন কি করা হয়েছে মূর্তিগুলোকে ভেঙে। একটা কথা মনে রাখবেন, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান অনেক, অনেক মানে অনেক, সেটা বলেও আপনাদেরকে শেষ করতে পারবো না। আর তার মূর্তি যদি এই দুই ঘন্টার মধ্যে, মানে এই সরকার পতনের পরে দুই ঘন্টার মধ্যে যদি এইভাবে ভাঙচুর করে ফেলে দেয়, যাকে আমরা বছরের পর বছর জন্মের পর থেকে সম্মান দিয়ে আসতেছি, তার মূর্তি যদি এইভাবে ভেঙে ফেলে দেয় বা অসম্মান করে, তাহলে আপনারা মনে রাখেন এই যে আবু সাঈদ, তারপর হচ্ছে মুগ্ধ ভাইয়ার মতো যারা কোটা আন্দোলনে শহীদ হয়েছে, তাদের তাদেরকেও কেউ মনে রাখবে না, তাদেরকে কেউ সম্মান করবে না, তাদেরকেও হয়তো খুব অল্প সময়ের মধ্যেই মানুষ ভুলে যাবে। ওই যে ঠিক যেমন আজ মরলে কাল দুই দিন, ঠিক ঘটনাটা এভাবেই ঘটবে। তাদের স্মরণে যতগুলো জায়গা চিহ্নিত করা হয়েছে সেই জায়গাগুলো হয়তো তারা মুছে দিবে। তাই এগুলো থেকে বিরত থাকুন।
ঠিক আছে, সরকারের পতন ঘটাতে চেয়েছিলেন, সবাই মিলে চেয়েছে, সরকারের পতন হয়েছে, কিন্তু এখন আপনারা সবাই সাবধানে থাকুন, এমন কিছু করবেন না যাতে করে আপনাদের মধ্যেই শান্তি নষ্ট হয়। ঠিক আছে, এই দেখেন অবস্থা।